নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় গুরুদেব ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় সন্ন্যাসী বাবা কি জয়, জয় bageshwar dham sarkar কি জয়, জয় জয় পেতরাজ সরকার কি জয়, জয় জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের লাইভ। অনেকদিন পরে লাইভে এলাম আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে। তো আপনাদের বিভিন্ন প্রশ্ন অনেক সময় হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে বা বিভিন্নভাবে আপনারা প্রশ্ন করে থাকেন। তো অ্যাকচুয়ালি লাইভ ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা আপনারা একটু জানাবেন। আর আপনারা অনেক সময় এটাও বলে থাকেন, জয় শ্রী সীতারাম, আপনারা অনেক সময় এটাও বলে থাকেন যে আপনি কলে উত্তর দিচ্ছেন না, কলে রিপ্লাই দিচ্ছেন না। অনেক সময় বিভিন্ন কাজের জন্য ব্যস্ত থাকি, তাই রিপ্লাই দিতে পারি না। জয় শ্রী সীতারাম। সবাই কেমন আছেন? যারা যারা লাইভে এসেছেন একবার কমেন্ট করবেন এবং কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন। জয় শ্রী সীতারাম। দুটো চ্যানেলে আজ একই সঙ্গে লাইভ করলাম, এই জন্য লাইভে আসলাম একই সঙ্গে, কারণ আলাদা আলাদা করে লাইভে আসার মতো সময় পাইনি। তো আপনারা সবাই কেমন আছেন? নদিয়া থেকে, আচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই বলছিল আমাকে যে গুরু দীক্ষার ব্যাপারে কিছু বলুন। দেখুন, গুরু দীক্ষার আপডেট তো আমি ইউটিউবের মাধ্যমে দিয়ে দিব, কিন্তু জয় শ্রী সীতারাম, ইউটিউবের আপডেট তো ইউটিউবের মাধ্যমে আমি আপডেট দিয়ে দেবো গুরু দীক্ষার ব্যাপারে, যে গুরু দীক্ষা বারো তেরো তারিখে হওয়ার কথা ছিল, সেটা ডেট পিছিয়েছে। তো আমি এই ব্যাপারে আপনাদেরকে জানাবো, পরে ভিডিওর মাধ্যমেই জানাবো। কিন্তু আপনাদের কিছু প্রশ্ন আছে, এই প্রশ্ন আমি অনেক দিন ধরে লাইভে আসিনি, তো প্রশ্নর জন্য আমি অ্যাকচুয়ালি লাইভে এলাম, কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ, আমি ভালো আছি, জয় শ্রী সীতারাম। প্রশ্ন আপনাদের কাছে এই ধরনের আসছে যে আপনারা দুটো, আমি দু জায়গায় লাইভে আছি, তো কোনটার থেকে শুনতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না। তো আপনারা জানাবেন, নতুন চ্যানেল থেকে আওয়াজ ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এটাও জানাবেন। অ্যাকচুয়ালি আপনাদের প্রশ্ন এটাই আছে যে আমি অনেক সমস্যার মধ্যে আছি আর আমার কি করা দরকার। তো অ্যাকচুয়ালি সমস্যা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের ক্ষেত্রে সমস্যা এসে থাকে, সংকট এসে থাকে। আচ্ছা, সব শোনা যাচ্ছে, জয় শ্রী সীতারাম। সমস্যা অনেক সময় এসে থাকে, কিন্তু সমস্যার সমাধান তো বালাজি মহারাজ করে। আমি যেভাবে সংকট মোচনের কৃপাতে সংকটমোচনের কৃপাতে যেভাবে আমি ঠিকঠাক চলছি, তো আমিও চাই যে আপনারাও ঠিকঠাক সবাই চলেন, ঠিকঠাক থাকুন। বাগেশ্বর ধামের যত ভক্ত আছে সংকটমোচনের কৃপা হোক সবার উপর, এটা আমি চাই। আর বিশেষ করে সবথেকে বড় কথা গুরুর বাণী, গুরুর আদেশ। বাগেশ্বর ধামে কত সময় লাগে বলবেন? আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই বলবো। তো অ্যাকচুয়ালি গুরুর কৃপা পেতে গেলে গুরুর আদেশ মানতে হবে, গুরুর চরণ স্মরণ করতে হবে, আর মন করম বচন থেকে কিন্তু শুদ্ধি হতে হবে, মন করম বচন থেকে। তো ডিটেলসে আমি আলোচনা করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যে গুরুদেব বিভিন্ন সময় বলে থাকে যে বিনা পর্চা বানিয়ে আপনাদের সমস্যার সমাধান হয়ে বিভিন্ন মানুষের হয়েছে এবং আপনাদেরও সবার সমস্যার সমাধান হবে বিনা পর্চা বানিয়ে। তো সেটা কিভাবে সম্ভব সেই ব্যাপার আমি আজকে বলে থাকবো, যেটা গুরুদেব যে উপায় দিয়ে দিয়ে থাকে। বেশিরভাগ প্রশ্ন আমার কাছে আছে যে তান্ত্রিক টোটকা, তান্ত্রিক টোটকা থেকে ক্ষতিগ্রস্ত এরকম বহু মানুষ এরকম ধরনের প্রশ্ন করে থাকে। তো আপনারা সর্বপ্রথম যারা বাগেশ্বর ধামের সঙ্গে জুড়েছেন, আরজি বেঁধেছেন বা আরজি বাঁধেন না সেটা বড় কথা নয়, আরজি তো বিশেষ মনোকামনার জন্য বাঁধতে পারেন, অনেকে আরজি বাঁধে না আবার। তো যারা আরজি বেঁধেছেন বা আরজি বাঁধেন না, দুজন সবার জন্য এই কথাটা। আর বিশেষ করে বাড়িতে আপনারা কি কি করবেন, বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে তো গেছেন, বাগেশ্বর ধামের চিত্র হয়তো আমার কাছ থেকে নিয়ে করে প্রিন্ট আউট নিয়ে করে আপনারা, জয় শ্রী সীতারাম প্রভু, তো বাগেশ্বর ধামের চিত্র আমার কাছে নিয়ে আপনারা ঘরে প্রতিষ্ঠা করেছেন, এরকম বিভিন্ন মানুষ আছে। পাতাকালে ভোর চারটা থেকে ছটা অথবা সাতটা বেজে গেলেও চলবে, গুরুজি এমনটাই বলেছে। নিজের বাড়িতে যেখানে যেমনভাবে স্থান আছে, দক্ষিণ দিকে মুখ করে, মানে উত্তর দিকের দেওয়ালে দক্ষিণ দিকে মুখ করে বালাজির চিত্রটা রাখবেন। যে বালাজির চিত্রতে পেতরাজ সরকারের ছবি এবং বিভিন্ন গুরু মহারাজদের ছবি আছে, সন্ন্যাসী বাবার ছবি, ঠিক সেরকম ধরনের একটা চিত্র সংগ্রহ করবেন। চিত্র সংগ্রহ করে আপনারা ওই পাতাকালে স্নান করবেন। স্নান করার পরে যাদের কাছে বিগ্রহ আছে তাদের বিশেষ কিছু আলাদা, আর যাদের কাছে বিগ্রহ নেই তাদের জন্য কিছু আলাদা। তো আপনারা যাদের কাছে বিগ্রহ আছে তারা স্নান করবেন, যেভাবে আপনি স্নান করেন সব ওনাকেও যা কিছু আপনি করেন আপনি সে সেই সব কিছু বিগ্রহ যাদের কাছে আছে তারা করবেন। আর যাদের কাছে বিগ্রহ নেই তারা সেই আসন এক জায়গায় যেখানে আপনারা রেখেছেন বালাজিকে আসন পেতে রেখেছেন, ঠিক সেইরকম জায়গাতে আপনারা ওখানে বালাজির চিত্রটা লাল কাপড়ের উপরে রাখবেন, লাল সালোয়ারের উপরে। তারপরে আপনারা লাল আসনে বসবেন। লাল বস্ত্র পরলে ভালো হয়, যদি না থাকে তাও চলবে। হলুদ বস্ত্র পরলে ভালো হয়, যদি না থাকে তাও চলবে, কোনো অসুবিধা নেই। গায়ের ঘি, গায়ের ঘি জোগাড় করবেন। গায়ের ঘি নিয়ে করে প্রদীপ জ্বালিয়ে বিনা আলোতে, মানে কোনো রকম লাইটের সাহায্য নেবে না, প্রদীপের আলোতেই কিন্তু আপনারা বালাজির চরণ স্মরণ করবেন। বালাজির চরণ স্মরণ করবেন এবং বালাজিকে যেভাবে ধ্যান করে ঠিক সেইভাবে ভালোভাবে ধ্যান করবেন, সন্ন্যাসী বাবার ধ্যান করবেন। আচ্ছা, ধ্যান করার পরে আপনারা ওম বাগেশ্বরায় নমঃ এই যে মন্ত্রটা আছে এটা তিন মালা জপ করবেন। ওম সন্ন্যাসী দেবায় নমঃ এক মালা জপ করবেন। আর ওম বাম বাগেশ্বরায় বীরবীরায় হুমপট সাহা, যাদের ভূতপ্রেত বাধা তান্ত্রিক ক্ষতিগ্রস্ত তারা এটা এক মালা জপ করবেন। ভূত পিশাচ নিকট নেহি আবে মহাবীর জপ নাম শোনাবে, এটা এক মালা জপ করা দরকার, প্রত্যেকটা মানুষের এটা করা দরকার। কেন করা দরকার সেটাও আমি বলছি। আর ওম হাম হনুমতে নমঃ এক মালা। আচ্ছা, ভূত পিশাচ নিকট নেহি আবে মহাবীর জপ নাম শোনাবে, অনেক মানুষ বিভিন্ন ধরনের তান্ত্রিক দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই জন্য এটা যদি আপনাদের মধ্যে সিদ্ধি হয়ে যায় তাহলে কিন্তু এটা খুবই একটা, মানে আপনার জীবনে কোনোদিন সমস্যা হবে না, ওই ধরনের কোনো সমস্যা হবে না, এই দিয়ে আপনাকে কোনো ভাবনা চিন্তা করতে হবে না। তো সেই জন্য আপনাদেরকে এগুলো প্রত্যেকদিন করা দরকার। আর হনুমান চল্লিশা যতজন ব্যক্তি পাঠ করবেন, এটা আমার নিজে অনুভব থেকে বলছি, গুরুজি তো বলেইছে, কিন্তু আমার নিজে অনুভব থেকে আপনাদেরকে বলছি, যতজন ব্যক্তি হনুমান চল্লিশা পাঠ করবেন সবাই কিন্তু সম্পুট লাগিয়ে পাঠ করবেন। কি সম্পুট লাগাবেন? ভূত পিশাচ নিকট নেহি আবে মহাবীর জব নাম শোনাবে। এটা সবাইকে সম্পুট লাগিয়ে পাঠ করা দরকার। কেন? আজকের ডেটে সব থেকে আমার কাছ থেকে তো বহু জায়গা থেকে ফোন কল এসে থাকে, এস এম এস এসে থাকে, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করে, কিন্তু বেশিরভাগ প্রশ্ন দেখা গেছে তান্ত্রিক দ্বারা ক্ষতিগ্রস্ত। তো এটা সম্পুট লাগিয়ে করলে তার একটা বিশেষ ফল আছে, সেটা আপনারা বুঝতে পারবেন, ধীরে ধীরে আপনারা নিজেরাই বুঝতে পেরে যাবেন। মন, করম, বচন তিন দিকে ধ্যান রাখতে হবে। আপনি যদি হনুমানজির ভক্ত হয়ে যান এবং হনুমানজিকে মন, করম, বচন থেকে মানেন, তাহলে কিন্তু হনুমানজি আপনার সহায়ক হয়ে যাবে। আর যার কাছে হনুমানজি সহায়ক হয়ে যাবে তার সমস্ত কাজ হনুমানজির কৃপাতে হতে থাকবে। এ আমার নিজে অনুভবের কথা বলছি, কিন্তু এ কথাটা এটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সবার ধ্যান, সবার মানা অনেক আলাদা আলাদা অনুভব আছে, অনেক আলাদা আলাদা। আমি জাস্ট এই দু একদিন আগের কথা বলছি, আমার কাছে একটা কল এসেছিলো, মানে শুনে আমাকে একটু অন্যরকম লাগছিল। আমার কাছে একটা কল এসেছিলো, একজন মাতাজি কল করেছিল আমাকে, আমাকে বললো যে আমার আমার সঙ্গে নাকি অনেক আগেও অনেকবার যোগাযোগ করেছে, এমনটাই বললো উনি। তো উনি এ কথাটা বলেছিলেন যে আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমার বাড়ির সবাই সমস্যার মধ্যে আছি, কিন্তু আমি অনেক দিন ধরে এই হনুমানজিকে মানি, আর কোনো সমস্যার সমাধান এখনও পর্যন্ত পাইনি। আমি বললাম, মাতাজি কি আপনার সমস্যা, যদি বলার হয় তাহলে বলবেন। তো উনি যেভাবে বললো একের পর এক, তারপরে আমি বললাম যে আপনি কি কি করেন, আগে তো আমি জানার চেষ্টা করলাম যে কি কি করেন। তখন উনি যেটা বলল, বলছে আমি একদিন মতো নিরামিষ ভোজন করি, মাত্র একদিন মতো নিরামিষ ভোজন করি, এমনটাই উনি জানালেন। কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বারবার আমি বলি যে হনুমানজির সঙ্গে, বাগেশ্বর বালাজির সঙ্গে যদি জুড়তে চান তাহলে কিন্তু মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো কোনো রকম সেবন করা যাবে না। প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলি, বলার পরেও এই কাজটা করেন না। এবং অনেকে এটাও করেন, গুরুজি কোনো ভিডিওর মাধ্যমে কোনোভাবে কোনো দিক দিয়ে বুঝিয়ে বলেছে যে হনুমানজির চিত্রতে আপনারা স্পর্শ করতে পারেন, কোনো দিক দিয়ে বুঝিয়ে বলেছে, কিন্তু এই নয় সবাই স্পর্শ করতে পারবে। ঘরের বিগ্রহ হওয়া মানেও যে প্রতিষ্ঠা বিগ্রহ আছে, হনুমানজি তো সবাই হনুমানজি, কিন্তু ঘরের মানে অ্যাকচুয়ালি চোলা চোলা যে হনুমানজি হয় তাদের ক্ষমতা খুবই বেশি এবং পাওয়ারফুল হয়। আর যেটা এমনি যে এমনি যে বিগ্রহ অনেকে নিয়ে থাকে, কিন্তু তার মধ্যেও কিন্তু যে যেভাবে হনুমানজিকে শ্রদ্ধা ভক্তি অনুসারে ডাকে তার কাছে সেইভাবে কিন্তু হনুমানজির কৃপা অনুভব করতে পারবেন। তো সেই জন্য স্পর্শ মায়েদের করতে নেই। এটা প্রথম থেকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি বলেছি, গুরুদেবও বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছে, কিন্তু অনেকে তা মানে না, মানতে চায় না। দেখুন, মানা না মানা এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। যারা সংকটে আছে কিভাবে মানবেন সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আপনি কিভাবে মানবেন। কিন্তু যেটা সত্য, যেটা গুরুদেবের চরণ থেকে পেয়েছি সেটা আমি আপনাদেরকে বলে থাকি। এরপর আপনি কিভাবে মানবেন সেটা তো আপনার নিজস্ব ব্যাপার। যে সব টোটকার কথা বলে থাকে, বিভিন্ন মানুষকে বলে থাকি বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলে থাকি, যে সব টোটকা, বিভিন্ন টোটকা অনেকেই উপকার পায়। জয় শ্রী সীতারাম মাতাজি, জয় শ্রী সীতারাম। তো টোটকা বিভিন্ন মানুষ করে টোটকার থেকে ফল পায়। তো এইরকম ধরনের বিভিন্ন ধরনের টোটকায় ফল পায় এবং অনেক মানুষ ফল পায় না। কিন্তু আমি অ্যাকচুয়ালি নিজের অনুভব থেকে বলছি, গুরুদেবের বিভিন্ন টোটকা থেকে বিভিন্নভাবে উপকৃত হয়েছি, সংকট থেকে সংকট মিটেছে বিভিন্ন টোটকা থেকে বিভিন্নভাবে। অ্যাকচুয়ালি অনেক মানুষ আছে, অনেক মানুষ কি, আমার নিজের প্রথম এরকম হতো, হনুমানজির যখন ধ্যান করবেন হনুমানজি যখনই ধ্যান করবেন বা পূজা স্থানে বসে সন্ন্যাসী বাবার ধ্যান করছেন, মন চলে গেছে বাজারে, এমনটা বেশিরভাগ হয়ে থাকে। কিন্তু গুরুদেব বলেছে, এর উপায়ও বলেছে। তো বিভিন্নভাবে বিভিন্ন কথার মাধ্যমে বিভিন্ন সময় আমাদেরকে কিছু না কিছু হিন্টস দিয়ে থাকে গুরুজি, সেটা আমাদেরকে ভালো করে ফলো করতে হয়, কিন্তু অনেকে ফলো করে না। যার জন্য আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে এক একটা জিনিস ভেঙে ভেঙে বলে দিই। কিন্তু অনেকেই বলে আমি তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি। আমি বলি প্রত্যেক দিন দেখেন তাহলে আপনি ফোন করছেন, আমি তো ফোনের কথা কোনো ভিডিওতে বলি না যে আপনি আমাকে ডাইরেক্ট কল করুন। আমি বলেছি যে আমি কন্ট্যাক্ট করে নেব এবং আপনাদের যে প্রশ্ন সেটা আপনারা মেসেজের মাধ্যমে করবেন। মেসেজ করলে আমি, আমার যদি মনে হয় যে আপনাদের সঙ্গে কথা বলা দরকার, এই ব্যক্তির সঙ্গে কথা বলা দরকার, ইনি খুব সমস্যার মধ্যে আছে, তো সেই ব্যক্তির সঙ্গে তখন কথা বলতে হয়, আমি নিজেই ফোন করি। কোনো ব্যক্তি বলছে যে আমি প্রত্যেক দিন ভিডিও দেখি, আর ভিডিও দেখার পরে আমাকে ডাইরেক্ট কল করে। অ্যাকচুয়ালি আমি অনেক ব্যস্ততার মাধ্যমে থাকি, আমি নিজে পরিবারে একটা ফ্যামিলি আমাকে তো চালাতে হয়, সাংসারিকভাবে যেমন জীবনযাপন করি ঠিক সেইভাবে জীবনযাপন করি, তার মধ্যেও কিছুটা সময় আমি জনকল্যাণের জন্য করি বা করতে চাই। তো সেই জন্য আমার একটা সংকল্প আছে যে গুরুদেব আমাদের জন্য অনেক কিছু করছে, কারণ গুরুদেবের বিভিন্ন টোটকা, গুরুদেবের গুরুদেবের মানে বাণী থেকে বিভিন্ন কিছু শিক্ষা পাওয়া, বা গুরুদেবের, আমি নিজের অনুভবের কথা বলছি, আমি যখন থেকে গুরুদেবের চরণ স্মরণ করেছি তখন থেকে কিন্তু মানে আমার মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন। সেটা কী কীভাবে পরিবর্তন এটা এই মুহূর্তে বলা যাবে না, অনেক পরিবর্তন আমি দেখেছি। তো সেই জন্য জীবনে যদি কিছু বদলাতে চান তো অতি অবশ্যই সৎ সরল হতে হবে, কোনো রকম ছলকপট রাখা যাবে না। ছলকপট বলতে এরকম ধরনের ছলকপট অনেকেই বলে, অনেকেই মুখে অনেক কিছু বলে, কিন্তু কাজে অনেক কিছু কম। অনেক বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের, কেবলমাত্র নিজের স্বার্থ নিয়ে বাঁচে। এখনকার অনেক অনেক ধরনের মানুষ আছে নিজের স্বার্থ নিয়ে বাঁচতে চায়, যে আমার প্রবলেমটা যদি সলভ হয়ে যায় হয়ে যাবে বাস, আর কে কী করছে দেখার দরকার নেই। এমনও আছে, সে নিজে নিজের ব্যাপার হতেই পারে, মানুষের বিভিন্ন মতামত, কিন্তু সরল হতে হবে প্রত্যেকটা মানুষকে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে যারা সংকটে আছে বা বিভিন্ন দিক দিয়ে যতটা আমার দ্বারা হেল্প হবে আমি করি, তাই আপনাদের করা হয়তো দরকার। এবং আপনারা কমেন্ট করবেন যে আপনারাও এই মতে একমত কিনা। তাই আমি চাই সংকটমোচনের কৃপা ঘর ঘর পৌঁছে যাক, যত ভক্ত আছে যারা ভক্ত হতে চায়, আর হনুমান চল্লিশায়ও পৌঁছে যায় যাতে ঘর ঘর, যত হনুমানজির ভক্ত আছে। অনেকেই হনুমান চল্লিশা পায় না বিভিন্ন জায়গাতে, আমাকে এমন ফোন করে, সুন্দরকাণ্ড পায় না। আমি চাই যাতে আমার কিছু হেল্প যাতে ওনাদের কাছে পৌঁছে যায়। তা আপনারাও চেষ্টা করবেন যারা যারা চান। আচ্ছা চলুন এখন কিছু আমি কমেন্ট পড়ি। আচ্ছা আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, যারা যারা সংকটের অতি সংকটের মধ্যে আছে তারা কিন্তু হবন করবেন। হবন সব থেকে সহজ সরল উপায়ে হবন করবেন। হবনটা আপনারা কেবলমাত্র চিনি আর বাতাসা দিয়ে করতে পারেন, অথবা চিনি আর ঘি দিয়ে হবনের আহুতিটা দিতে পারেন। হবন প্রত্যেকদিন করবেন। হনুমান চল্লিশা, এক একটা হনুমান চল্লিশার পুরো চপাহি যেভাবে হবন করতে বলি সেভাবে হবন করা দরকার যারা অতি সংকটে আছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হলো, আপনারা অনেকেই বলেন যে আমি কিভাবে কি করব, নিয়মকানুনের বিশেষ কিছু জানি না, আপনি ফোন তুলছেন না, যোগাযোগ করছেন না, এমনটা আপনারা বলে থাকেন। তো অ্যাকচুয়ালি আমিও মনে মনে ভেবেছিলাম তাহলে কি ভিডিও আসছে না, বা ভিডিও অনেক সময় সার্চ করলে আসছে না। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি ভিডিও সার্চ করে দেখেছি, আমারই ভিডিও। আজকে গরমটা একটু বেশি দিচ্ছে, পাখা টাখা চালানো হয়নি, তো যাই হোক ঘেমে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি বাংলাতে লিখবেন আপনাদের প্রবলেমটা, যেমন বাগেশ্বর ধামের হবন কিভাবে করব, এরকম ধরনের ছোট ছোট প্রশ্ন আপনারা বাংলায় লিখে আমার ইউটিউব চ্যানেলের যে নামটা থাকবে সেটাও লাস্টে লিখে দিবেন, লিখে সার্চ করবেন, আমার ভিডিও পেয়ে যাবেন আপনারা। আমি নিজে সার্চ করে দেখেছি, আমি আগে ভাবতাম যে আমার ভিডিও হয়তো আসে না, এরকম সার্চ করে দেখেছি, কিন্তু না আসে। তো আপনারাও এইভাবে লিখবেন, লিখে করে আপনারাও দেখবেন, আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। কারণ আপনারা যাতে বেশি না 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 থাক থাক না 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 ফ্যান চালাতে হবে না, ফ্যান চালালে অসুবিধা। তো অ্যাকচুয়ালি প্রশ্ন আপনাদের যা আছে সেটা লিখবেন, লিখলে উত্তর পেয়ে যাবেন। আর তাও যদি আপনাদের মনে হয় যে না পাচ্ছি না, তখন কমেন্ট করে দিবেন। ইউটিউবের যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করে দিবেন। কমেন্ট আমি প্রত্যেকটা কমেন্টেই কিন্তু পড়ি, প্রত্যেকটা মানুষকে কিন্তু আমি কমেন্ট করে পড়ি এবং রিপ্লাই দিই, ভিডিওর মাধ্যমে রিপ্লাই দিই বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিপ্লাই দিই, ফেসবুক, ইনস্টাগ্রাম সবই আমি কিন্তু নজর রাখি আর কি। তো যাই হোক, আপনাদের প্রশ্ন কিছু আছে, প্রশ্নগুলো আমি পড়ছি। প্রয়াগরাজ যাওয়ার জন্য কত সময় লাগতে পারে, এমনটাই প্রশ্ন করেছিল নূতন চ্যানেল থেকে। দাদা প্রয়াগরাজ থেকে বাগেশ্বর ধাম কত সময় লাগতে পারে বলবেন? আচ্ছা, প্রয়াগরাজ থেকে বাগেশ্বর ধাম ডাইরেক্ট বাস আছে, চার থেকে সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে লাগবে। এবার সময়টা দেড় ঘন্টা আপনারা এদিক ওদিক করে একটু ভেবে নিন, চার থেকে সাড়ে পাঁচ ঘন্টা। আর ছতরপুর থেকে ডাইরেক্ট বাস আছে প্রয়াগরাজ যাওয়ার জন্য, ছশো টাকা করে টিকিট নেয়, অনলাইনেও আপনারা দেখতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন কি আছে? জয় শ্রী সীতারাম। জয় শ্রী সীতারাম প্রভু, আপনি কি এখনো গাড়ি চালাচ্ছেন না বাড়িতে আছেন? আপনার সঙ্গে অনেকদিন কথা হয়নি। সুজিত প্রভু, জয় শ্রী সীতারাম, আপনাকেই বলছি। সুজিত প্রভু মাঝে মাঝে অনেক কিছু কমেন্ট করে, আর এছাড়াও আপনি অনেক প্রিয় মানুষ, কিন্তু সময় ব্যস্ততা থাকার জন্য আমি কথা বলতে পারিনি, এই জন্য খুবই মাঝে মাঝে অনেক সময় দুঃখ লাগে আমাকে।
কাজ কাল গঙ্গা স্নান করলে, দেখুন গঙ্গা স্নানের জন্য, গঙ্গা স্নানটা অ্যাকচুয়ালি যখন যখন শাহী স্নান আছে বা এখন গঙ্গা স্নান প্রত্যেক দিনও যদি করা যায় তবু ভালো। গঙ্গা স্নানের তো এমনিতে একটা ফল আছেই, আর এই সময় গঙ্গা স্নান করা অনেকই ভালো। বালাজির চিত্রকে স্পর্শ করা নিয়ে একজন মাতাজি কমেন্ট করেছে, আপনারা পড়তে পারেন। দেখুন, আমি কেবলমাত্র গুরু চরণ, গুরুর বাণী ছাড়া আমি কিচ্ছু জানি না। আমি অতি মূর্খ, নালায়েক মানুষ, আমার দ্বারা না তো কোনো কিছু জ্ঞান বল বিদ্যা বুদ্ধি কিচ্ছু নেই, কিন্তু আমি গুরুজির চরণ ছাড়া, গুরুজির বাণী ছাড়া আমি অন্য কিচ্ছু জানি না। তাই আমি গুরুজির কাছ থেকে যেটা জানি আমি তো সেটাই বলবো আপনাকে, এর বাইরে তো কিছু এক্সট্রা আমি বলতেই পারবো না। কারণ আমি যদি কিছু একটা ভুলভাল বলে থাকি তাহলে গুরুজির সঙ্গে যখন দেখা হবে গুরুজি কিন্তু এই কথা আমাকে মনে করিয়ে দিবে। আমি বারবার আপনাদেরকে বলেছি যে গুরুচরণ স্মরণ করুন। তো আপনারা, আমি তো বলে দিচ্ছি আপনি কিভাবে মানবেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার। আমি কেবলমাত্র গুরুজির কাছ থেকে যেটা পাই আমি সেটাই বলে দিই। হ্যাঁ, সঠিক তথ্য, সঠিক নিয়ম, এটা করাই আমাদের জীবনের লক্ষ্য। অনেক সময় আমাদের ছোটোখাটো ভুল, আমি বলছি না, গুরুজি এটা বলেছে যে সন্ন্যাসী বাবারা যারা ধ্যান করে, বিভিন্ন সময় ধ্যান করে, গুরুজি অনেক কিছু বলে থাকে, সেগুলো আপনারা হয়তো মন দিয়ে শোনেননি, সেই জন্য হয়তো বলছেন। কিন্তু গুরুর কৃপা পেতে গেলে গুরুর আদেশ মেনেই চলতে হয়। গুরু একটা মহান, আমি গুরু নিয়ে কোনোদিন চর্চা করব, গুরু নিয়ে মানে চর্চা করলে শেষ হবে না কিছু, মানে বলতে গেলে সারা রাত হয়ে যাবে কিন্তু শেষ হবে না গুরু নিয়ে যদি আমি কিছু বলি আপনাদের। গোপীবল্লভপুর থেকে জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। জয় শ্রী সীতারাম। মামনি মাতাজি, আপনি কিছু লিখেছিলেন, ডিলিট করে দিয়েছেন। তো যাই হোক, আমি প্রশ্ন সেই সময় পড়তে পারিনি। তো অ্যাকচুয়ালি বাগেশ্বর ধামের সঙ্গে যারা যুক্ত হতে চান, বাগেশ্বর বালাজির চিত্র লাগবে, চিত্র পেয়ে যাবেন আপনারা বিভিন্নভাবে, আর বিভিন্নভাবে চিত্র আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে ইউটিউব ফেসবুকে আমি দিয়ে রেখেছি, সেখান থেকে চিত্র পাবেন। অনেকেই বলছে যে আমাদের বাড়িতে অনুষ্ঠান করাতে চাই, এরকম বিভিন্ন প্রশ্ন আসছে বিভিন্ন জায়গা থেকে। আমাদের বাড়িতে অনুষ্ঠান করতে চাই, একশো আট পাঠ হনুমান চল্লিশার অনুষ্ঠান করতে চাই, আপনি আসবেন। এরকম যদি অনুষ্ঠান করেন নিশ্চয়ই যাব, সময় করে সময় করে যাব। তবে এই নয় যে এই মাসে যেতে পারবো, এরকম ধরনের নয়। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, পরেও দেখেন, মানে লাইভ চলছে এই সময় দেখেন, না হলে পরেও দেখে থাকেন। তো তারা অনেক সময় এরকম ধরনের প্রশ্ন করে। তো চলুন, আপনাদের কাছ থেকে প্রশ্ন কিছু আসছে না, তো এই মুহূর্তে আমি লাইভ শেষ করলাম আজকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম।